শিগগিরই আমরা আর আপনাকে আমাদের খবর বা মৃত্যুর সংবাদ দিয়ে বিরক্ত করব না। আর কেবল কয়েকটা দিন, তারপর সবাই চলে যাবে। ইচ্ছা হলে আমাদের জন্য দোয়া করবেন। এ যেন এক আশাহত গাজাবাসীর আর্তনাদ। এমনই একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুধু একটি নয়, এমন আরও অসংখ্য পোস্ট রয়েছে গাজাবাসীর। তাদের এমন করুণ পরিস্থিতি দেখে উদ্বিগ্ন বেশিরভাগ মানুষ। সবার মুখে একই কথা, তবে কি চিরতরে মুছে যাবে গাজাবাসী? রাফা আর নেই, পুরোপুরি নিঃশেষ হয়ে গেছে রাফা। অল্প সময়ের মধ্যে গাজাও নিঃশব্দে মিলিয়ে যাচ্ছে দুনিয়ার মানচিত্র থেকে। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আমরা বাঁচার আর্তনাদ পাঠালেও পৃথিবী কানে দেয়নি। আপনারা আমাদের কেবল জান্নাতে খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। এটি গাজা থেকে ফেসবুকে সালেহ আল জাফরির শেষ চিঠি। গত চব্বিশ ঘণ্টায় ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজায় একটি তথাকথিত নিরাপত্তা করিডোরে সেনা মোতায়েন করেছে। দক্ষিণ গাজার খান ইউনিসে বিমান হামলায় অন্তত ছয় জন এবং উত্তরের বেইত হানুনে আরেকটি হামলায় আরও ছয় জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যা বাড়ায় সবাই গাজা নিয়ে শঙ্কায় রয়েছেন। দেশের বিশিষ্টজনেরাও নিজেদের ফেসবুক পেজে দিচ্ছেন নানান পোস্ট। শায়েখ আহমদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, ঝড়ো হাওয়ায় গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে যায়, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদেরকে সেভাবে আকাশে উঠতে দেখল বিশ্ববাসী। পৃথিবীর আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, জাতিসংঘ, ওআইসি, আরব বিশ্ব, কেউই হায়নার হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না। বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে গ্ল্যাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা। এই বিশ্ব কতটা সভ্য আর মানবিক তা পরিমাপের সবচেয়ে উপযুক্ত মিটার হল ফিলিস্তিন। এই নির্মমতার দায় আমাদের সবার। একদিন আমাদের সকলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। মহান রবের কাছে চাওয়া শুধু একটাই, মৃত্যুর আগে এই জুলুমের যেন শেষ দেখে যেতে পারি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল গাজার একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, আল্লাহ প্রভু আমার, কবে হবে এর বিচার, কবে হবে এই নারকীয়তার অবসান? গায়ক ও গীতিকার লুৎফর রহমান একটি কবিতা পোস্ট করে গাজাবাসীর প্রতি তার মনের আর্তনাদ প্রকাশ করেছেন। অপরদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার প্রতিবাদী ওয়াশিংটন ডিসিতে জড়ো হয়েছে ট্রাম্প প্রশাসনের শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রো প্যালেস্টাইন প্রতিবাদে অংশ নিতে।
এমনকি মানুষের এমন করুণ অবস্থায় হামাসের হাত থেকে মুক্ত ইসরায়েলি বন্দীরাও গাজায় যুদ্ধ চান না। তেল আবিবে আয়োজিত সাপ্তাহিক প্রতিবাদ সমাবেশে অংশ নেন হামাসের বন্দিত্ব থেকে মুক্তি পাওয়া তিন ইসরায়েলি। তারা গাজায় আটক বন্দীদের মুক্তি ও যুদ্ধ বন্ধের দাবিতে সরব হয়েছেন। সেই সমাবেশে বক্তব্য রাখেন হামাসের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত আশি বছর বয়সী গাদি মোজেস। তিনি জোরালোভাবে যুদ্ধবন্ধের আহ্বান জানান। তিনি বলেন, যুদ্ধ থামান, গাজা থেকে সেনা সরিয়ে নিন এবং ইসরায়েল যে চুক্তি করেছিল তার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করুন। তিনি আরও বলেন, আমাদের হাতে সময় নেই, মাটির নিচে আগুন জ্বলছে, আরও বন্দি মারা যেতে পারে, এমনকি মৃতদের হদিসও হারিয়ে যেতে পারে। বন্দীদের পরিবারের জন্য এই দুঃস্বপ্ন আর নয়। যুদ্ধ থামান, সবাইকে ফিরিয়ে আনুন এখনই।